হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাজ্জাদ হোসেন বাবু বলছিলাম গাজীপুর থেকে। আজকে গাজীপুর মাওনা চৌরাস্তা, আবারও বলি গাজীপুর মাওনা চৌরাস্তার অতি নিকটে প্রশস্ত রাস্তার সাথে 2 কাঠা 8 পয়েন্ট উপর চারতলা কমপ্লিট বাড়ি দেখাবো, রেডি বাড়ি দেখাবো। প্রতি মাসে 50,000 টাকার উপরে ভাড়া আসে, নিজেরাও থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবেন। এমন একটা পজিশনে রেডি বাড়ি, যারা নাকি গাজীপুর মাওনা চৌরাস্তায় রেডি বাড়ি চাচ্ছেন, আমি মনে করি বেস্ট এবং অসাধারণ বাড়ি হবে। একেবারে ছয়তলা ফাউন্ডেশন, প্ল্যান পাস করা। আমি বরাবর একটা করে বলে থাকি যে এই বাড়িটা নাকি যে জমিটিকে 100% নির্ভেজাল, এই জমি অথবা এই বাড়িটা আমরা ভিডিও করে থাকি। আজকে আপনাদেরকে এই বাড়িটা ঘুরে ঘুরে দেখাবো, বাড়ির পজিশনে দেখাবো। মাত্র সরাসরি মালিক থেকে 1,40,00,000 টাকা দিয়ে আপনি বাড়িটা নিতে পারবেন। গাজীপুর মাওনা চৌরাস্তার অতি নিকটে, সামান্য একটু সামনে, প্রশস্ত 12 ফিট রোডের সাথে। এই যে আপনি আশেপাশে ভিউগুলো দেখতেছেন, সর্ব জায়গায় আপনি ভাড়া চলে, আশেপাশে হিউজ পরিমাণ ইন্ডাস্ট্রি, জনবল এরিয়া। এমন একটা পজিশনে আপনি যদি এই বাড়িটা নিতে পারেন, আমি মনে করি বেস্ট একটা বাড়ি হবে। তো বন্ধুরা, গাজীপুর মাওনা চৌরাস্তার এই এখন আমি চারতলাতে আছি। হ্যাঁ, চারতলাতে একটু আনকমপ্লিট দেখতেছেন আপনি, চতুর্দিক থেকে আপনি সব কিছু করা, কিছু কাজ করলে আপনি সম্পূর্ণটা আপনি রেডি হয়ে যাবে। বিএসএম রড এবং খুব ভালো মানের সিমেন্ট দিয়ে এই বাড়িটা বানানো হয়েছে এবং প্ল্যান পাস করা। আপনারা সবসময় 12 মাস এখানে এই এরিয়াতে ভাড়া দিতে পারবেন। এখন আমি তিনতলাতে যাব। তিনতলায় একটি সম্পূর্ণ মাদ্রাসার জন্য ভাড়া দেওয়া হয়েছে। তিনতলায় সম্পূর্ণ একটা মাদ্রাসার জন্য ভাড়া দেওয়া হয়েছে। এখন আমি তিনতলায় যাব। তিনতলার ভিতরে আমি ঢুকতে পারতেছি না, যেহেতু এটা সম্পূর্ণ একটা মহিলা মাদ্রাসার জন্য ভাড়া দেওয়া হয়েছে। তো এই যে দেখলেন সিঁড়িগুলো, প্রশস্ত সিঁড়ি, একেবারে আমি যেটা একটি প্ল্যান পাস করে যে প্ল্যানের মতনই দেখেন 4 ফিট সিঁড়ি। এখন ওই খুব সুন্দর করে এই বাড়িটা করা হয়েছে গাজীপুর মাওনা চৌরাস্তার খুবই নিকটে। যারা নাকি রেডি বাড়ি খুঁজছেন, আমি মনে করি বেস্ট একটা বাড়ি। প্রত্যেকটা জায়গায় দুইটা ইউনিটে বাড়ি করা হয়েছে। দেখেন এই যে ইউনিট সিস্টেম, এখানে একটা রুম, এখানে একটা ইউনিট, আর এই যে আপনি একটা ইউনিট দেখতেছেন, খুব সুন্দর করে টাইলস করা, মোজাইক করা হয়েছে। দেখাবো একটা গাড়ি পার্কিং এর জন্য ব্যবস্থা করা হয়েছে। তো বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন, সবসময় বলে থাকি যে 100%। কেন আমরা 100%টা বলি? আগে আমরা ডকুমেন্টসগুলো চেক করি, আশেপাশে জিজ্ঞেস করি বাড়ির কোনো ঝামেলা আছে কোনা, তারপর রেট নিয়েও আমরা মানুষের সাথে কথা বলি। সব দিক থেকে যখন একটা আমরা বেস্ট মনে করি, তখনই আমরা একটা বাড়ি ভিডিও করি। দেখেন বাড়ির দরজাগুলো, এখানে ওয়াশরুম, এখানে আপনি যে দেখছেন দুইটা ইউনিট করে, আর এখানে পুরোটি আপনি গাড়ি পার্কিংয়ের জন্য অথবা এটা বাড়ির গেটটা। এবং আরেকটা সবচেয়ে বিষয় হলো এখানে একটা দোকান সহকারে, যা নাকি অনেকেই দোকান সহকারে একটা বাড়ি খুঁজছেন গাজীপুর মাওনাতে, তাদের জন্য বেস্ট আমি একটা বাড়ি মনে করি। এই যে দেখেন বাড়ির যে লুকটা, আপনি বাড়ির লুকটা একটু দেখেন। এই যে বাড়িটা সামনে দিয়ে একটু আস্তরটা করে যদি আপনি নিতে পারেন, তাহলে অসাধারণ একটা বাড়ি হবে। খুব ইউনিক, মানে ঢাকার সিস্টেমে এই বাড়িটা করা হয়েছে। আপনি দেখতেছেন খুব সুন্দর একটা বাড়ি।
খুবই সুন্দর একটা বাড়ি। তো মাওনাতে, গাজীপুর মাওনাতে যারা বাড়ি খুঁজছেন, এরকম রেডিমেড বাড়ি খুঁজছেন, 2 কাঠা 8 পয়েন্টের উপরে একদম প্রশস্ত রাস্তার সাথে মাত্র 1 কোটি 40, সরাসরি মালিক থেকে আপনি এই বাড়িটি নিতে পারবেন। দোকান সহ মার্কেট সহ এই কমপ্লিট চারতলা বাড়িটি নিতে পারবেন। তো এই বাড়িটির জন্য দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। আশেপাশে ভিউগুলো দেখতেছেন, সবগুলো জনবল এরিয়া, আশেপাশে যত জায়গা বাড়িঘর দেখছেন, আশেপাশে মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি সব কিছুই ভরা। তো এমন একটা পজিশনে বাড়িটার জন্য বন্ধুরা অতি দ্রুত, আবারও বলি অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, শুভকামনা।